আমাদের বিয়ের ৩ মাস পর আমি জানতে পারি আমার স্বামীর পরকীয়ার সম্পর্ক তার ভাবির সাথে। আমার ভাসুর ছিলেন একজন দুবাই প্রবাসী। আমি যখন সবেমাত্র এসএসসি পরীক্ষা দেই তখন আমার বিয়ের সম্বন্ধ আসে। আমার শ্বশুর শাশুড়ি তো আমাকে এক দেখাতেই অনেক বেশি পছন্দ করে তার ছোট ছেলের বউ বানিয়ে নিয়ে যায়। বলতে গেলে আমার ছোটখাটো একটা স্বপ্ন ছিল, সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি, ভালো রেজাল্ট আসবে, আমি নার্সিং ভর্তি হব। কিন্তু আমার সেই স্বপ্নটা আর পূরণ হয়ে ওঠেনি। বাবা মায়ের সংসারটা মধ্যবিত্ত হওয়ার কারণে স্বপ্নটা ভেঙে যায়। মোটামুটি আমাদের ফ্যামিলির থেকে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি উন্নত ছিল, যার কারণে আমার বাবা মাও তো এক দেখাতেই আমার বিয়ের সম্বন্ধটা ঠিক করে ফেলে। আর আমার শ্বশুর শাশুড়ি ছিলেন খুবই ভালো মনের মানুষ। আমাদের বিয়েতে দেনা পাওনা হিসেবে আমাদের পরিবার থেকে কোনো কিছুই নেননি। আমার বাবা মা খুশি হয়ে তাদের সাধ্য অনুযায়ী যা দিয়েছিলেন তারা তাতেই খুশি। আর ওইদিকে আমার স্বামী, তার তো আমার দিকে কোনো খেয়ালই নেই। আমার স্বামীরা ছিল ৩ ভাই বোন, তারা ২ ভাই এক বোন। বোনের বিয়ে হয়ে গেছে, আমার স্বামী ছোট। আর আমার ভাসুর ছিলেন একজন দুবাই প্রবাসী। আমার ভাসুরের ঘরে ছোট্ট একটা মেয়ে আছে। আমরা এই কয়জন মিলেই ছোট্ট একটা ফ্যামিলি। আমাদের বিয়ের পর পর আমাদের নতুন সংসারটা বেশ ভালোই কাটছিল। শ্বশুর শাশুড়ি সবাই আমাকে ভীষণ ভালোবাসতো। ওই বাড়িতে শুধুমাত্র একজন লোকই আমাকে পছন্দ করতো না, সে হলো আমার জা। আমাদের বিয়ের পরদিন থেকেই আমার জা আমার কানে অনেক ধরনের উস্কানিমূলক কথা বলতো। সে আমাকে বলতো তার দেবর নাকি আমাকে পছন্দ করে বিয়ে করেনি, তার বাবা মায়ের পছন্দতে বিয়ে করেছে। কিন্তু প্রথম দিকে আমি এইসব কথায় একদমই পাত্তা দিতাম না। ভাবতাম যা সে হয়তো বা আমাকে হিংসা করে এই ধরনের কথাবার্তা বলতো। কিন্তু আমাদের বিয়ের কিছুদিন যাওয়ার পর আমার স্বামীর বিহেভিয়ারটা কেন জানি চেঞ্জ হয়ে গেল। সেও কেন জানি না আমাকে একদমই পছন্দ করতো না। তখন আমি মনে মনে ভাবতাম আমার জায়ের কথাই তাহলে সত্য। এইসব বিষয় নিয়ে আমি অনেক টেনশনে থাকতাম, সারাদিনই মন খারাপ করে থাকতাম। আমার স্বামী তো সারাদিন দোকানে থাকতো, রাতে বাসায় ফেরার পরও আমার সাথে সেরকম ভাবে একটা কথাবার্তা বলতো না। এইসব বিষয় নিয়ে আমি কোনোদিনও কাউকে কোনো কিছুই বলিনি। আমার শাশুড়ি মা আমাকে একদিন বলে, দেখো মা, তুমি আমার ছোট ছেলের বউ, আমার ছেলের দায়িত্ব কিন্তু তোমার উপর। আমার ছেলের কিসেতে ভালো লাগে কিসেতে খারাপ লাগে এই সব কিছুর খেয়াল রাখার দায়িত্ব কিন্তু এবার তোমার। আমি কিছুদিন যাবৎ ধরে খেয়াল করে দেখছি তোমরা কেমন জানি দুজনই বেখেয়ালি ভাবে চলাফেরা করো। তোমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়েছে কিনা তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো। আমি আমার শাশুড়ি মাকে লজ্জায় কোনো কথাই বলিনি। আর কি বা বলবো, সে তো শুধুমাত্র স্বামীর দায়িত্বটুকুই পালন করে। আর একজন স্ত্রীর একজন স্বামীর কাছ থেকে তো এইটুকুই পাওয়া। এভাবেই আমাদের বিয়ের ২টা মাস কেটে যায়। হঠাৎ করেই আমি একদিন খেয়াল করে দেখি আমার স্বামী আমার ঘরে থাকে না। সে মধ্যরাতে উঠে তার ভাবির কাছে চলে যায়। এইটা আমি ২ দিন দেখলাম নিজের চোখে। ঠিক এই সন্দেহটা আমি অনেক আগে থেকেই করতাম, কিন্তু কোনোদিনও নিজের চোখে দেখিনি। তাই তো আমি কোনোদিনও কাউকে মুখ ফুটে কোনো কিছুই বলতে পারিনি।
কিন্তু এইবার আমি একদমই আর চুপচাপ থাকবো না। যখন আমার স্বামী আমার জায়ের কাছ থেকে আমার কাছে উঠে আসে তখন আমি তাকে বলি, তুমি কোথায় গিয়েছিলে? তখন সে আমাকে জানায়, ভাইয়া খুবই জরুরি কাজে আমার ফোনে ফোন দিয়েছিল, তাই ভাবিকে ফোনটা দিতে গিয়েছিলাম। তখন আমি তাকে বলি, ভাবির কাছেও তো ফোন আছে, এত রাতে ভাইয়া তোমাকে ফোন দিবে কেন? আর এত রাতে ভাবি তোমার ফোন দিয়ে ভাইয়ের সাথে 2 ঘন্টা কথা বলবে, এইটা আমি একদমই বিশ্বাস করতে পারছি না। তুমি আমার রুম থেকে 2 ঘন্টা আগে উঠে গেছো। আমার মুখে এইসব কথা শোনার পর আমার স্বামী আমার উপর অনেক ক্ষেপে যায় এবং আমাকে মারধর করে। তারপর তো সে অপকটে নির্লজ্জর মতো আমার কাছে স্বীকার করে তার ভাবির সাথে তার পরকীয়ার সম্পর্ক চলছে। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার সন্দেহটা সত্যিতে পরিণত হবে। তখন আমার স্বামী আমাকে অপকটে নির্লজ্জর মতো সবকিছুই বলে, বিয়ের আগে থেকেই আমার জায়ের সাথে তার পরকীয়ার সম্পর্ক। যেহেতু আমার ভাসুর একজন প্রবাসী, আমার যা কিছুতেই চায় না তার স্বামী বিদেশে থাকুক, কিন্তু আমার ভাসুর তো সেইটা বোঝে না। আমার ভাসুর পরিবারের খুশির জন্য তার বউকে রেখে প্রবাসে চলে গেছে। আর এইদিকে আমার যা আমার স্বামীকে নিয়ে তার স্বামী বানিয়ে রাখছে। কি আজব পৃথিবী, তাই না? তখন আমি সেই রাতেই চিৎকার করি আর আমার শ্বশুর শাশুড়িকে ডাকি, তারা আমার রুমে চলে আসে। আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কান্না করছিলাম আর বলছিলাম, আমি এই বাড়িতে কিছুতেই থাকতে চাই না। তখন আমার যাও উঠে আসে। আমার যা বলে, কি হয়েছে তোর, এত রাতে এত নাটক করিস কেন? তখন আমি বললাম, চুপ করো ভাবি, আমার সংসারটা তুমি এইভাবে ভেঙে দিলে কিভাবে? তোমার যদি তোমার দেবরের সাথে এতই ভালো সম্পর্ক, তাহলে আমাদের বিয়েটা হতে দিলে কেন? আমার মুখে এই কথা শোনার পর আমার স্বামী আমার মুখের উপর একটা থাপ্পড় মেরে দেয়। আমার শ্বশুর শাশুড়ির যেন সেইখানে কোনো কিছুই বলার ছিল না, তারা চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইল। তখন আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে বললাম, আম্মা গো, কিভাবে পারলেন আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিতে? আপনারা তো আগে থেকেই জানতেন যে আপনার ছেলের সাথে আপনার বৌমার সম্পর্ক আছে, তাহলে আমাকে এই বাড়িতে কেন নিয়ে আসলেন? তখনই আমার শাশুড়ি মা আমাকে বলে, আমি ভেবেছিলাম ওকে বিয়ে দিলে হয়তো বা ও পাল্টে যাবে। আমার শাশুড়ি মা আমাকে আরো বলে, তুমি এবার চুপ হয়ে যাও, এই কথাগুলো যেন আর বাড়ির কেউই জানতে না পারে। আমি তখন বললাম, আমি কিভাবে চুপ হয়ে যাব আম্মা, আমি আর এই বাড়িতে এক মুহূর্তেও থাকতে চাই না, আমি এক্ষুনি আমার বাবার বাড়িতে চলে যাব। হয়তো বা আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আমাকে দুবেলা দুমুঠো খাইয়ে পরিয়ে বেশ ভালোই রাখবে। এরপর থেকে আমি আমার বাবার বাড়িতে থাকি। আর এই স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ।